আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতু ইনশিরাহ শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে সহিহ শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতু ইনশিরাহ ছোট একটি সূরা, মাত্র ৮টি আয়াত। তো এই সূরাটি ছোট হওয়ার কারণে আমরা অনেকেই নামাজের ভিতরে পড়ে থাকি, আর নামাজে যদি অশুদ্ধ তেলাওয়াত করি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ ১৯টি, এর ভিতরে ১ নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো আজকের এই ভিডিওতে নামাজের জন্য ছোট সূরাটি সূরাতু ইনশিরাহ আমার সঙ্গে শব্দে শব্দে ভেঙে ভেঙে সহিহ শুদ্ধ করে শিখে নেবেন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললেই সূরাতু ইনশিরাহ অর্থাৎ আলাম নাশরাহ সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে এবং মুখস্থ হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতু ইনশিরাহ মাক্কিয়াহ। সূরা ইনশিরাহ মক্কায় অবতীর্ণ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক। প্রিয় দর্শক, সূরাতু আলাম নাশরাহ আপনাদেরকে শব্দে শব্দে ভেঙে ভেঙে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আলাম নাশরাহ, আলাম নাশরাহ লাকা সাদরাক, লাকা সাদরাক। আলাম নাশরাহ লাকা সাদরাক, আলাম নাশরাহ লাকা সাদরাক। ওয়াওয়াদা'না আনকা, ওয়াওয়াদা'না আনকা। আং এখানে ইকফা গুন্না, নুন সাকিনের পর ইকফার হরফ কাফ আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। ওয়াওয়াদা'না আনকা উইজরাক, উইজরাক। ওয়াওয়াদা'না আনকা উইজরাক আল্লাযী আনকাদা, এখানে আলিফের উপরে জবর নাই, জবর দিয়ে তাসদিদওয়ালা লামকে ধরব। আল্লাযী, জি এখানে তিন আলিফ টান, মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই জাল হরফকে জজমালা ইয়ার সাথে তিন আলিফ টেনে পড়ব। আল্লাযী আনকাদা যাহরাক যাহরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা ওয়া রাফা'না লাকা যিকরাক যিকরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল ইন এখানে ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, তাই এই হামজা তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে উচ্চারণ করতে হবে। ফাইন্না মা'আল উসরি ইউসরা উসরি ইউসরা فإن مع العسر يسرا إن مع العسر ইন্না এখানে ওয়াজিব গুন্নাহ, হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়, এই গুন্নাহকে ওয়াজিব গুন্নাহ বলে। এখানে হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, তাই এই হামজা তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে উচ্চারণ করব। ইন্না মাআল উসরি ইউসরা ইউসরা ইন্না মাআল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফাইযা ফারাগতা ফানসাব ফানসাব فإذا فرغت فانصب ওয়া ইলা রাব্বিকা, ওয়া ইলা রাব্বিকা ফারগাব, ফারগাব। ওয়া ইলা রাব্বিকা ফারগাব, ওয়া ইলা রাব্বিকা ফারগাব। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি এখন সূরাত ইনশিরাহ আপনাদেরকে এক টানে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। সাদাকাল্লাহুল আযীম।